ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং শ্রীমা সারদা দেবীর মাত্র দুটি নির্দেশ আপনি যদি আপনার জীবনে মেনে চলতে পারেন, তাহলে খারাপ সময় আপনার জীবনে আসবেই না। সময় আপনার কথা শুনবে। কিন্তু কি সেই নির্দেশ, সে কথাই রইল আজকের পর্বে। তাই পর্বটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার ভালো লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, দীনতাযুক্ত ভক্তি ভগবানের কাছে অতি প্রিয়, বুঝলে গো। তিনি বেশ মজা করে রহস্য করেই বলছেন, গরুর কাছে খোল মাখানো জাব যেরকম প্রিয়, ঠিক সেরকম। অবশ্য কপট দীনতা যা ধর্মের বাজারে সবখানে দেখা যায়, তার কথা কিন্তু এখানে হচ্ছে না। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে উদাহরণ হিসেবে বলছেন ভগবান শ্রীকৃষ্ণের দুর্যোধনের কপটীয় রাজকীয় আহ্বান উপেক্ষা করার উপমাটি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনের রাজকীয় আহ্বানকে উপেক্ষা করে দিয়েছিলেন এক লহমায়, আর তিনি গ্রহণ করেছিলেন দরিদ্র বিদুরের ঘরের শাকান্ন। ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন এবং আপনার কাছে মূল্যবান জীবনের সময়টি দিয়েছেন, আর সেই সময়টিকে আপনি ভালোভাবে কাটাবেন না খারাপভাবে কাটাবেন তা নির্ভর করছে সম্পূর্ণ আপনার ওপরে। প্রকৃতপক্ষে কি বলুন তো, এই পৃথিবী বা এই ধরিত্রী হল কর্মভূমি আর কর্মফলের ভোগভূমি। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রেই তাই এখানে শুদ্ধ কর্ম, যোগ কর্ম করে নিজেকে উন্নত করার এবং ভোগের মাধ্যমে কৃতকর্মের ফল ক্ষয় করে নির্মল হয়ে ওঠার একটি সুযোগ থাকে। আর সেই সুযোগের সদ্ব্যবহার আপনি যদি করতে পারেন, তাহলে আপনার জীবন হয়ে উঠবে সার্থক, আর আপনার জীবন যাত্রা হয়ে উঠবে অমৃতময়। আর আপনি যদি তা করতে না পারেন, সে দায় তো আপনার, সে দায় আপনি অন্য কারোর ওপরেই চাপাতে পারেন না। আপনি যদি মনে করছেন যে আপনার সময়টা খারাপ, অর্থাৎ আপনি যা চাইছেন, যা কামনা করছেন, সেই কামনা আপনার পূর্ণ হচ্ছে না, অর্থাৎ অপ্রাপ্তিবোধ। এই অপ্রাপ্তিবোধ আপনাকে এতটাই ঘিরে ধরেছে যে আপনি জীবনের আনন্দটি উপভোগই করতে পারছেন না। আপনার কাছে জীবন হয়ে উঠেছে দুঃখময়, বিষাদময়। একটি ছোট শিশু তার পছন্দের খেলনাটি বা চকলেটটি না পেলে যেরকম অসন্তোষ প্রকাশ করে, বড় হওয়ার সাথে সাথে সেই অপ্রাপ্তি প্রকাশ হয় না বাইরে, কিন্তু থেকে যায় অন্তরে। আর সেই অপ্রাপ্তি বোধই আমাদেরকে দুঃখী করে দেয়। এই অপ্রাপ্তি থেকেই প্রথমে দুঃখ, তারপরে আক্ষেপ, তারপরে বিরক্তি এবং ধীরে ধীরে তা ক্রোধে পরিণত হয়। আর ক্রোধ হলো একটি আগুন, আর এই ক্রোধের আগুন যার হৃদয়ে একবার জ্বলে ওঠে তার জীবনকে পুরোপুরি ধ্বংস করে দেয়। ভালো মন্দ বিচারের ক্ষমতা তার একেবারে হারিয়ে যায়। আপনার জীবনে খারাপ সময় আসবেই না যদি আপনি শ্রীমা সারদা দেবীর এই নির্দেশটিকে অক্ষরে অক্ষরে আপনার জীবনের প্রতিটি মুহূর্তে মেনে চলেন। মা বলেছিলেন, কাজ ছাড়া এক মুহূর্ত থাকা উচিত নয়। আপনার কর্মব্যস্ত জীবনই আপনাকে আনন্দিত রাখবে, কারণ এই পৃথিবীতে আপনি এসেছেন শুধুমাত্র কাজ করার জন্যে। আর আপনার ভালো কাজ আপনার পরিচয় তৈরি করবে, যা আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন সকলে আপনাকে নয়, আপনার কাজটিকে মনে রাখবে। সৃষ্টিকর্তা তার সৃষ্টিতে এককোষী প্রাণী থেকে শুরু করে কোটি কোটি প্রজাতির প্রাণী তৈরি করেছেন, আর ঠিক সেরকমই একটি প্রজাতি হলো মানুষ। কিন্তু মানুষ এই সমস্ত প্রজাতি থেকে আলাদা কিসে বলুন তো? তার বিবেকবোধে। এই বিবেকবোধের জন্যই অন্যান্য প্রজাতি থেকে মানুষ এতটা স্বতন্ত্র, এতটা আলাদা। আর এই বিবেকবোধই হচ্ছে সেই কারণ যার জন্যে মানুষ পশু মানব থেকে মহামানব, আবার মহামানব থেকে দেবমানবে পরিণত হতে পারে। মানুষের কাছে রয়েছে সেই সুযোগ। আপনি যদি সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তাহলে তো আপনার জীবন ধন্য হয়ে যাবে। আচ্ছা, দেবতা আমরা কাদের বলি আর স্বর্গ কোথায় রয়েছে আপনি কি জানেন? আপনিও হয়ে উঠতে পারেন দেবতা, আর আপনিও রচনা করতে পারেন এমন স্বর্গীয় পরিবেশ যেখানে ক্ষণিকের শান্তি লাভের জন্যে আপনার আশেপাশের মানুষেরা ভিড় করবে। দেবতা তো তিনি যার মধ্যে সত্য, শিব এবং সুন্দরের সমাবেশ ঘটে, আর সেই দেবতা যেখানে থাকেন সেটাই তো স্বর্গ। স্বামীজি বলছেন, মানুষের ভেতরেই তো ভগবানের শ্রেষ্ঠ অভিব্যক্তি। আমরা তাঁদের ভেতর দিয়ে ছাড়া অন্য উপায় ভগবানকে তো দেখতেই পারি না। আমাদের বর্তমান প্রকৃতি যেরকম, তার মধ্যে আমাদেরকে বাধ্য হয়ে ভগবানকে মানুষ রূপেই তো দেখতে হয়। আর এর জন্য ঠাকুরের যে দ্বিতীয় আদেশটি আপনাকে মেনে চলতে হবে সেটি হলো, ঠাকুর বলছেন মন এবং মুখ এক করতে হয়। ঠাকুরের এই আদেশটি মেনে চলা কঠিন হলেও অসম্ভব নয়। আর যিনি এই আদেশটি মেনে চলতে পারবেন তার জীবনে খারাপ সময় আসবেই না, সময় তার কথা মেনে চলবে। আর এই মন আর মুখ এক না হওয়ার জন্যেই আমাদের জীবনে যত দুঃখ, যত কষ্ট। আমাদের অধিকাংশ মানুষের জীবনই কোনো মহৎ বা উচ্চ আদর্শের ভিত্তির উপরে প্রতিষ্ঠিত নয়। আমরা জীবনকে কেন বিশেষ মহৎ আদর্শের রূপায়ণের জন্য নির্মাণ করতে পারি না? আমাদের জীবন তো হতেই পারে যে কোনো বিশেষ বা নির্দিষ্ট নীতির অনুসরণে যাপিত করছি। সেটা করতে পারলেই জীবন তো অনেক সুন্দর হয়ে উঠতে পারে। আর সেই উদ্দেশ্য পূরণের পথে যতই বাধা আসুক না কেন, সেই বাধাকে অতিক্রম করার মধ্যেও তো আনন্দ খুঁজে পাওয়া যায়। আর সেখানেই তো ঠাকুরের আদেশের যথার্থতা প্রকাশিত হয়। তা না করে বেশিরভাগ মানুষই উটের মতো জীবনযাপন করে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ উটের উদাহরণ দিয়ে কথাটি তো বলতে চেয়েছিলেন যে উট কাঁটা গাছ চিবোতে গিয়ে রক্ত ঝরায়, কিন্তু তবুও তাতেই সুখ পায়। ঠিক যেমন আমাদের জীবনে নিরানন্দের কারণ আমরা ইন্দ্রিয়র বশবর্তী হয়ে জীবনযাপন করছি। তার পরিবর্তে যদি ইন্দ্রিয়কে নিজের বশবর্তী করে নেওয়া যায়, তাহলে তো জীবনটা অন্যরকম হতেই পারে। তখন আর বিবেক যন্ত্রণায় দগ্ধ হতে হবে না মানুষকে। মানুষ থাকবে অনেক আনন্দে, অনেক ভালো, কারণ খারাপ সময় তাদের জীবনে আর আসবেই না। জীবন হয়ে উঠবে এতটাই অনিন্দ্য সুন্দর। ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম।